Sharma জিন্দাবাদ, কৌশিক রায় জিন্দাবাদ, কৃষ্ণেন্দু পাল জিন্দাবাদ।
করার জন্য himanta biswa sarma আপনাকে জানাই স্বাগত। ধলাইকে সমজেলা উন্নতি করার জন্য himanta biswa sarma আপনাকে জানাই স্বাগত।
আসাম ক্যাবিনেটে Cachar এর dholai সমষ্টিকে সমজেলা হিসেবে ঘোষণা করায় রবিবার আনন্দ উল্লাসে মেতে ওঠেন BJP র কর্মকর্তারা। এদিন dholai নরসিংপুর মণ্ডল BJP র তরফে dholai বাজারের শ্যামা প্রসাদ মুখার্জির মুক্ত মঞ্চ থেকে এক বিশাল আনন্দ মিছিলের আয়োজন করা হয়। মিছিল চলাকালীন দলীয় কর্মীরা আতশবাজি পুড়িয়ে নানা স্লোগান দিয়ে অঞ্চলকে এক উৎসব মুখর পরিবেশে মাতিয়ে তোলেন। মিছিল শেষে বক্তব্য রাখতে গিয়ে মধ্য ধলাইয়ের প্রাক্তন জেলা পরিষদ সদস্য শশাঙ্ক পাল ও dholai জিপির প্রাক্তন সভাপতি ভূষণ পাল সহ অন্যান্যরা মুখ্যমন্ত্রী ডক্টর himanta biswa sarma, Barak উপত্যকার উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায়, সাংসদ পরিমল শুক্লবৈদ্য ও ধলাইয়ের বিধায়ক নিহার রঞ্জন দাস সহ দলের প্রত্যেককে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করেছেন। তারা জানান, ধলাইকে সমজেলা হিসেবে ঘোষণা করা জনগণ সরকারি বিভিন্ন সুবিধা dholai পেয়ে যাবেন। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন মণ্ডল সভাপতি সঞ্জয় কৈরি, প্রীতিশ চন্দ্র দাস, বিধান চন্দ্র পাল, কুটন দে প্রমুখ।
মন্ত্রী কৌশিক রায় জিন্দাবাদ, মন্ত্রী কৌশিক রায় জিন্দাবাদ, নিহারঞ্জন দাস জিন্দাবাদ, পরিমল শুক্লবৈদ্য জিন্দাবাদ, BJP জিন্দাবাদ।
নরেন্দ্র মোদী জয় জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জয় জিন্দাবাদ, ডক্টর himanta biswa sarma জিন্দাবাদ, himanta biswa sarma জিন্দাবাদ, কৌশিক রায় জিন্দাবাদ।
এপ্রিল আসামের শ্রদ্ধার মুখ্যমন্ত্রী ডক্টর himanta biswa sarmaজির নেতৃত্বে ক্যাবিনেট বৈঠকে একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। আমাদের dholai সমষ্টিকে সমজেলায় উন্নতিকরণ উনি আগেই ঘোষণা করেছিলেন। আর গতকালকে ক্যাবিনেট বৈঠকে আগামী 15 আগস্ট থেকে এই সমজেলার যে কার্যালয়, যে অফিস, সমজেলার যে কাজ, এই গুরুত্বপূর্ণ কাজ 15 আগস্ট থেকে শুরু হবে। এই ঐতিহাসিক ঘোষণার জন্য ভারতীয় জনতা পার্টির সকল স্তরের dholai নরসিংপুর মণ্ডলের কর্মীবৃন্দরা dholai জাতীয় সড়কে মিছিল করে আসামের শ্রদ্ধার ডক্টর himanta biswa sarma মহোদয়কে ধন্যবাদ জ্ঞাপনের জন্য, সঙ্গে আসামের ক্যাবিনেট মন্ত্রী সবাইকে ধন্যবাদ জানানোর জন্য, সঙ্গে আমাদের বর্তমান সাংসদ পরিমল শুক্লবৈদ্য মহাশয়কে, উনি যখন মন্ত্রী ছিলেন সেই সময় সমজেলার যে কার্যালয়, যে অফিস ঘোষণা করেছিলেন শ্রদ্ধার আসামের মুখ্যমন্ত্রী ডক্টর himanta biswa sarma মহোদয়, আর আসামের বর্তমানে মন্ত্রী কৌশিক রায় মহাশয়কেও আমরা ধন্যবাদ জানাই, উনিও চেষ্টা করেছেন। সঙ্গে dholai নির্বাচন চক্রের বিধায়ক নিহার রঞ্জন দাসকেও আমরা ধন্যবাদ জানাই। এই সমজেলা উন্নতিকরণের সঙ্গে সঙ্গে dholai যে সমজেলার যে কার্যালয়, যে কাজ 15 আগস্ট থেকে শুরু হবে। আমরা এই সমজেলা ঘোষণার সঙ্গে সঙ্গে কাজ শুরু হওয়ার সঙ্গে সঙ্গে আমাদের dholai সমষ্টির প্রতিজন নাগরিক, প্রতিজন মানুষের মুখে হাসি ফুটে গিয়েছে। আমরা জেলা উপায়ুক্তের কার্যালয়ে যে সকল কাজ হতো, আগামী 15 আগস্ট থেকে আমাদের জেলা উপায়ুক্তের কার্যালয়ের কাজ আমাদের এই সমজেলার, আমাদের dholai সমষ্টিতে এই কার্যালয়ে কাজ হবে। আমরা অনেক সময় অনেক কষ্টেরও সম্মুখীন হয়েছি। আমরা শিলচরে যেতে হয়েছে, রাস্তাঘাট পেরিয়ে অনেক 30 কিলোমিটার, 32-35 কিলোমিটার দূরত্বের যে জেলা উপায়ুক্তের কার্যালয় আজকে আমাদের নিকটে এসে গিয়েছে। তার জন্য আমরা শ্রদ্ধার মুখ্যমন্ত্রী ডক্টর himanta biswa sarma মহোদয়কে আমরা ধলাইবাসীর পক্ষ থেকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি। সঙ্গে সঙ্গে আসামের মন্ত্রিসভা প্রত্যেকজন মন্ত্রীকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি। কৌশিক রায় মহাশয় সহ, কৃষ্ণেন্দু পাল মহাশয় সহ আমরা প্রতিজন মন্ত্রিসভার মন্ত্রীকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি। সংসদ সাংসদ পরিমল শুক্লবৈদ্য মহাশয়কে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি। আমাদের বিধায়ক নিহার রঞ্জন দাসকে ধন্যবাদ জ্ঞাপন করছি। dholai সমষ্টিতে এত সুন্দর, এত বড় কাজ আগামী 15 আগস্ট থেকে শুরু হবে। সবে দুর্ভোগ আগামী দিনে লাঘব হবে। আমরা এই অঞ্চলের মানুষ, আমার জেলা উপায়ুক্তের অফিস আজকে সমজেলা ডিসির অফিস আমরা যাকে বলি, সেই অফিস ধলাইতে শুরু হবে আগামী 15 আগস্ট থেকে। প্রায় আর এক মাস না কয় মাস বাকি, 4 মাস বাকি। এই 4 মাসের মধ্যে শুরু হবে। আমরা সবাই সেই অফিসে সুন্দরভাবে গড়ে উঠতে, এই অফিস চলতে আমাদের দলের প্রতিজন কর্মীরা আমরা সঙ্গে থাকব। এই অঞ্চলের মানুষ যাতে আগামী দিনে সুফল পায় এই অফিসের মাধ্যমে, আমরা আসাম সরকারের ধন্যবাদ জ্ঞাপন করছি।
আমরা ক্যাবিনেট বৈঠকে আমরা দেখেছি যে আমাদের যশস্বী মুখ্যমন্ত্রী, আসামের সর্বকালের সর্বশ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী, উনি ঘোষণা করেছেন 10টি উপজেলা, তার মধ্যে Cachar এ একটি একমাত্র dholai সমষ্টি। তার জন্য আমরা মুখ্যমন্ত্রীকে অশেষ ধন্যবাদ জানাই। আমাদের দীর্ঘদিনের প্রতীক্ষা ছিল যে আমরা অপেক্ষায় ছিলাম। আমরা দেখেছি আগে আমাদের মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য ছিলেন, আমাদের বরিষ্ঠ মন্ত্রী, ওনার যে সময় উনি এমএলএ ছিলেন তখন থেকে আমরা সেই অভিযান চালিয়ে গিয়েছিলাম যে আমাদের dholai সমষ্টি যাতে সাব ডিভিশন হয়। আমরা অনেক দেওয়ালে লিখেছি, যে ডিমান্ড করেছি, তখনকার কংগ্রেস সরকার ছিল। এতদিনের প্রতীক্ষার পরে আমরা গতকালকে আমরা সেটা আমাদের মুখ্যমন্ত্রী আমাদের ঘোষণা করেছেন Cachar জেলা সমজেলা জন্য, তার জন্য আমরা মুখ্যমন্ত্রীকে অশেষ অশেষ ধন্যবাদ জানাই। সঙ্গে আমাদের প্রাক্তন মন্ত্রী তথা Cachar এর সাংসদ পরিমল শুক্লবৈদ্যকে আমরা ধন্যবাদ জানাই। আমাদের মন্ত্রী কৌশিক রায়কেও আমরা ধন্যবাদ জানাই। আমাদের এমএলএ যিনি এখান dholai থেকে প্রতিনিধিত্ব করছেন, ওনার অনেক প্রচেষ্টায় ওনাকেও আমরা, নিহার রঞ্জন দাসকেও আমরা ধন্যবাদ জানাই। আর সঙ্গে সঙ্গে আমরা আজকে ধলাইবাসী অনেক খুশি যে যাতে আমরা আজকে খুশির মাধ্যমে আমরা র্যালির মাধ্যমে আমরা খুশি আজকে ব্যক্ত করেছি। সর্ব অবস্থায় আমরা মুখ্যমন্ত্রীকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমাদের মিছিল এখানে সমাপ্ত ঘোষণা করা হলো। ভারত মাতা কি, ভারত মাতা কি, BJP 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 BJP, Bharat মাতা কি।